ভালোবাসা উতলে উঠে, এটা আসলে ভালোবাসা নয়, এটা হচ্ছে ভালোবাসার নামে প্রতারণা। রবিউল আউয়াল মাস, আপনারা সকলেই অবগত আছেন, এই মাসে আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। এই জন্য আপনারা যদি সহযোগিতা করেন, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন, আমরা পুরো মাস ব্যাপী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে, সিরাতের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে শোনার, আমাকে বলার তৌফিক দান করুন। এই সংক্ষিপ্ত কেশবটি আজকে আমরা রাসূলের জীবনী প্রথম পর্ব সিরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম পর্ব আলোচনা করব। আমাদের আজকের আলোচনায় মৌলিক পাঁচটি জিনিস থাকবে ইনশাআল্লাহ। এক হচ্ছে নবীর জন্মের আগে আরবের প্রেক্ষাপট কেমন ছিল, এটি হচ্ছে প্রথম নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং তার তৃতীয় নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন পাঠানো জরুরি ছিল। চার নম্বর হচ্ছে মানব জীবনে আমাদের জন্য প্রাসঙ্গিকতা। পাঁচ নম্বর হচ্ছে আজকের আলোচনার মূল বার্তা অথবা মূল বক্তব্য। ইনশাআল্লাহ যদি সময় হয় তাহলে সম্পূর্ণ বিষয়গুলো করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, আমাদের সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে আমাদের রাসূলের জন্মে আমরা খুবই আনন্দ প্রকাশ করি, কিন্তু সারাটি বছর আমাদের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত সুন্নাহ ছুটে যাচ্ছে। তাহলে আমি মুখে বললাম মা তোমাকে ভালোবাসি, কিন্তু আমি আমার মাকে খাওয়ানো, পড়ানো, তার চিকিৎসা ব্যবস্থা।
নেওয়া কিছুই করলাম না। বুঝে থাকলে বলুন, এই ভালোবাসা কি সত্যিকারের ভালোবাসা নাকি বাঁচানি? নবীকে ভালোবাসি এই কথা বললাম, নবীর জন্মদিনে জন্মদিনে খুশি হলাম, কিন্তু সারা বছর নামাজ ছিলাম না, সারা বছর রাসূলের সুন্নাহর উপরে আমল করলাম না। রবিউল আউয়াল মাসের বারো তারিখ আসতে আমাদের আবেগ, আমাদের ভালোবাসা উতলে উঠে। এটা আসলে ভালোবাসা নয়, এটা হচ্ছে ভালোবাসার নামে প্রতারণা। এই জন্য আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মটা কোন প্রেক্ষাপটে হয়েছে, রাসূলের জন্ম কেন দরকার ছিল, রাসূলের জন্মের প্রভাব, এই সব বিষয় নিয়ে আলোচনা করলে ইনশাআল্লাহ আমাদের কথা সত্যিকারের অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমাদের কি পরিমাণ সহযোগিতা, কি পরিমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে গ্রহণ করা প্রয়োজন, সেই বিষয়টি স্পষ্ট হয়ে যায়। প্রিয় হাজিরিন, তাহলে আমরা আলোচনা শুরু করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে মক্কার প্রেক্ষাপটটা কেমন ছিল। মক্কার প্রেক্ষাপট এত জঘন্য ছিল, মানুষের ভিতরে কোন ধরনের নৈতিকতা ছিল না। মানুষ সামাজিকভাবে অমানবিক ছিল, শুধু তাই নয়, আধ্যাত্মিকভাবে মানুষ ছিল অন্ধ। এই তিনটি বিষয়কে সামনে রেখে আমরা যদি বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে মোট ছয়টি প্রেক্ষাপট ছিল। এক নম্বর হচ্ছে তারা নিজেদের কন্যা সন্তানকে হত্যা করত। দুই নম্বর হচ্ছে দুর্বলদের উপরে মহিলা সন্তানরা অবিচার করত। তিন নম্বর হচ্ছে মিথ্যা, দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুম, নিপীড়ন, মদ, জুয়া, মানুষ হত্যা, এগুলো চুরি করতে মানুষকে অনুসরণ করত। পাঁচ নম্বর হলো বিকৃত ধর্মীয় বিশ্বাস, আর ছয় নম্বর হলো ধর্মীয় হত্যা। তাহলে আমরা একটু বিস্তারিত ভাবে আলোচনা শুরু করি। প্রথমে কন্যা সন্তান হত্যা করা। ইসলাম কন্যা সন্তানকে মর্যাদা দিয়েছে, সম্মান।
দিয়েছে। কিন্তু জাহেলিয়াতরা, জাহেলি যুগের মানুষেরা নিজেদের কন্যা সন্তানদেরকে হত্যা করত। কেন হত্যা করত? তার প্রধান তিনটি কারণ ছিল। এক, অপমান এবং লজ্জার ভয়ে তারা নিজেদের কন্যা সন্তানকে হত্যা করত। দুই, দারিদ্রতার ভয়ে কন্যা সন্তানকে হত্যা করত। তিন, যুদ্ধ বিগ্রহে যদি কন্যা সন্তানদেরকে বন্দী করা হয় তাহলে তাদেরকে অপমান অপদস্থ করা হয়, এই জন্য তারা কন্যা সন্তানকে হত্যা করত। আমরা কোরআনের আলোকে জানার জন্য চেষ্টা করবো। প্রিয় হাজিরিন, লজ্জা ও অপমানের ভয়ে পরিবারের লোকেরা, পিতা মাতা, আত্মীয় স্বজন নিজের কন্যা সন্তানকে হত্যা করত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের আটান্ন নম্বর আয়াতে বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল-উনসা ওয়াল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, জাহিলিয়াতের প্রেক্ষাপট এত অমানবিক ছিল, মানুষের ভিতরে কোনো প্রকারের মানবতা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল-উনসা, যখন আমি আল্লাহ তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দিতাম, মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তাদের চেহারা কালো হয়ে যেত, তাদের অন্তর ব্যথায় পরিপূর্ণ হয়ে যেত। তারা কন্যা সন্তানের কামনা করত না, কন্যা সন্তান হলে যেন নিজের উপরে বোঝা, পারিবারিক ভাবে অশান্তি, কন্যা সন্তান মানে অশুভ। জাহিলি যুগের মানুষেরা এই বিশ্বাস করত, এই আকীদা লালন করত। প্রিয় হাজিরিন, দুই নম্বর কারণ ছিল দারিদ্রতার ভয়ে। আল্লাহ তাআলা সূরা আনআমের একশো একান্ন নং আয়াতে বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। আল্লাহ তাআলা বলেন, হে মানুষেরা, জাহিলি যুগের মানুষেরা নিজেদের কন্যা সন্তানদেরকে হত্যা করত দারিদ্রতার ভয়ে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে, রিজিকের ভয়ে হত্যা করো না। সন্তান বেশি হলে রিজিক বেশি প্রয়োজন, সন্তান বেশি হলে সংসারের ব্যয় বেশি হয়, এই চিন্তায় সন্তান কমিয়ে কমিয়ে নেয়। দুইটাই যথেষ্ট চিন্তার দরকার।
নাই। পশ্চিমারা আমাদেরকে শিখিয়ে দিয়েছে সন্তান যত কম তত নাকি শান্তি, তত নাকি নিরাপদ। না না, বরং যত মিথ্যা কথা এই পৃথিবীর জমিনে আছে এর মধ্যে একটা মিথ্যা হলো এটা, ছোট পরিবার মানে ছোট পরিবার। না না না, আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাকুম। বরং তোমাদেরকে যে আল্লাহ রিজিক দেয়, তোমাদের সন্তানদেরকেও সেই আল্লাহ রিজিক দেয়। সুবহানাল্লাহ। আমাদের সমাজে এই কথা চালু আছে, ছোট পরিবার মানে হলো সুখী পরিবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা পশ্চিমাদের শিখানো বুলি, এটা নবীর শিখানো বুলি নয়, সাহাবায়ে কেরামদের শিখানো বুলি নয়, এটা হচ্ছে পশ্চিমাদের শিখানো বুলি। পশ্চিমা ধাঁচে আমরা আমাদের পরিবার গঠন করছি, যার কারণে ছোট পরিবার মানে সুখী, সন্তান যত কম খরচ তত কম, ব্যয় তত কম, আয় বেশি হবে। প্রিয় হাজিরিন, আপনি তো আল্লাহর সীমাকে লঙ্ঘন করেছেন। আল্লাহ বলেন তোমাদের রিজিক যে আল্লাহ ব্যবস্থা করে, তাদের রিজিকও তো সেই আল্লাহ ব্যবস্থা করে। তাহলে আপনার কৃপণতা করার কি প্রয়োজন? আপনার রিজিক আপনি ব্যবস্থা করেন না, বরং আল্লাহ ব্যবস্থা করে। আপনার সন্তানের রিজিক আপনি ব্যবস্থা করেন না, আল্লাহ ব্যবস্থা করে। আপনি হচ্ছেন কেবলমাত্র মাধ্যম। কথা বলে ঠিক কিনা? প্রিয় হাজিরিন, জাহিলি যুগে মানুষেরা তাদের কন্যা সন্তানকে হত্যা করত। তৃতীয় নম্বর কারণ হলো তখন গোত্রে গোত্রে যুদ্ধ ছিল, মানুষ অমানবিক ছিল। যুদ্ধ করার পর কন্যা সন্তান সন্তান যারা ছিল তাদেরকে বন্দী করত, অপমান করত, যৌন হয়রানি করত, যার কারণে তারা তাদের কন্যা সন্তানদেরকে হত্যা করত। কিন্তু ইসলাম কন্যা সন্তানদেরকে মর্যাদা দিয়েছে। ইসলাম বলে কন্যা সন্তান কিয়ামতের দিন কঠিন বিচারের অপরাধ। আল্লাহ তাআলা সূরা দুইয়ের আট ও নয় নম্বর আয়াত বলেছেন, ওয়াইযাল মাউউদাতু সুইলাত, কাল কিয়ামতের দিন ওই পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তুমি কেন তোমার কন্যা সন্তানকে হত্যা করেছো? ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, কেন হত্যা করেছো? আল্লাহ তাআলা জবাব দিতে চাইবেন, কারণ কি হত্যা করার? তাহলে ইসলাম এমন এক ধর্ম কন্যা সন্তানকে হত্যা করার অপরাধ কিয়ামতের দিন মানুষকে শাস্তি দিবে। শুধু কন্যা সন্তান নয়, বিনা কারণে যারা সন্তান হত্যা করে তাদেরকেও শাস্তি আল্লাহ তাআলা দিলেন। আপনার রিজিক আছে, অর্থ আছে, সব কিছু আছে, ইচ্ছাকৃত ভাবে স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করেছেন, প্রস্তুত থাকেন কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে সন্তান হত্যা করার জন্য জবাবদিহিতা করা। প্রস্তুত থাকেন, সব কিছু থাকা সত্ত্বেও পশ্চিমা ভাষের পরিবার গঠন করে আপনি এই ব্যবস্থা গ্রহণ করেছেন, এর জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে প্রশ্নবিদ্ধ করবে, জিজ্ঞাসা করবে কি সমস্যা ছিল দুনিয়াতে, আমার বান্দাদেরকে আসতে তুমি কেন বাধা দিয়েছো, কেন তাদেরকে হত্যা করেছো, জিজ্ঞেস করবে। এই জন্য যারা জন্ম নিয়ন্ত্রণ গ্রহণ করেন খুব বুঝে শুনে গ্রহণ করবেন, স্থায়ী না অস্থায়ী। ইসলামের সমাধান দেওয়া আছে। কোন ব্যক্তির স্ত্রী যদি অসুস্থ হয়, কোন কারণে যদি ডিম্বাণু নষ্ট হয়ে যায় অথবা জরায়ু ক্যান্সার হওয়ার কারণে যদি সেটা কেটে ফেলতে হয়, সন্তান নেওয়া যদি আর সম্ভব না হয়, সেই ক্ষেত্রে ইসলাম বলে অসুবিধা নেই। কিন্তু সুস্থ অর্থ আছে, সামর্থ্য আছে, সবকিছু আছে, শুধুমাত্র একজন নারী তার শারীরিক গঠন নষ্ট হয়ে যাবে, অথবা বাবা চিন্তা করে সন্তান যত বেশি হবে তত ব্যয় হবে, কিন্তু পরিমাণে আয় কম, এই জন্য সন্তান নেওয়া বন্ধ করে দিয়েছে। কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহিতা কি দিবেন, প্রস্তুতি গ্রহণ করেন। আর ইসলামে এমন জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা নাই। এই মাসালা মনে থাকবে তো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, কন্যা সন্তান হত্যা করা কিয়ামতের দিন কঠিন বিচারের অপরাধ ঘোষণা করেছেন ইসলাম। ইসলাম আরো বলেন, কন্যা সন্তান জাহান্নামের আগুন থেকে মুক্তির ঢাল। জোরে বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারী এক হাজার চারশো আঠারো নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, পয়গম্বর বলেছেন, মান ইবতুলিয়া মিন হাযিহিল বানাতি বিশাইইন কুন্না লাহু যিকরান মিনান নার। পয়গম্বর বলেন, হে আমার উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন যাকে কন্যা সন্তান দান করেছেন, আল্লাহ তাআলা তার কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন। সে যদি কন্যা সন্তান পাওয়ার পর তাদেরকে সুন্দরভাবে লালন পালন করে, কুন্না লাহু যিকরান মিনান নার, কিয়ামতের দিন কন্যা সন্তান জাহান্নামের আগুন থেকে মুক্তির ঢাল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম বলে কন্যা সন্তান জাহান্নামের আগুন থেকে মুক্তির নিশ্চয়তা। সুনানে ইবনে মাজাহ তিন হাজার ছয়শো উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা। হাদিস বর্ণনা করে।